লালবাজারে গোলির মোহরে পান দোকানের খরিদ্দার বাকে দূরে মে নাম ছিল তার গুলবাহার বাহার লাল বাজারে গোলির মোহরে পান দোকানের খরিদ্দার বাকে দূরে মে নাম ছিল তার গুলবাহার বাহার নাম ছিল তার গুলবাহার বাহার

লা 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 চালক চতুর্ ভঙ্গি মাখা কার সজিতর বেজয় খুব নাস্তা না বুধ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলম্বু চালক চতুর্ভঙ্গি মাখা কার সজিতর বেজয় খুব নাস্ত না বুধ হয়ে শেষে প্রেম দুরিয়ায় দিলামদু দৌরে খাস্ত আদান প্রদান দর সোহাগ রাগো ভীমন দৌরে খাস্তু আদান প্রদান দর সোহাগ রাগো ভীমন ও লা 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 লাল লাল la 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 musafiri di shehara bandh pe mere kafila ke chagaz mehfil e hangama mate jalsa musafiri di bandh pe mere किस ग़ज़ल में हैं फ़िलहांग मामा ते जल शाय औरत एक दिन गायब हो ए घायल कोरे ए आमरे कोर लुप्रे मेरी स्ताहर होश में आ रहा गुल बाहर होश में जा जी मुमताहर नासिर हो लो हूँ নাম ছিল তার গুলবাহার দেখতে ভারী চমৎকার তুলো না যে হয় না তার হোস্নে রা গুলবাহার বাকের মে নাম ছিল তার গুলবাহার লা লা লালা লাল লা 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 La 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 la